আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমরা জানবো কারিন জিন সম্পর্কে। জিনের অনেক প্রকারভেদ রয়েছে, জিন জাতি অনেক প্রকারের হয়, কিন্তু আমরা জানি সাধারণত দুইটা জিন, একটা হচ্ছে খারাপ প্রকৃতির আর একটা হচ্ছে ভালো প্রকৃতির। যেগুলো খারাপ তাদের ভিতর অনেক প্রকৃতির আছে। কারিন জিন এটা কি? এটা প্রত্যেকটা মানুষের সঙ্গে থাকে, মানুষকে ধোকা দেওয়ার চেষ্টা করে, মানুষকে খারাপ কাজের দিকে উৎসাহিত করে। দুনিয়ার যত অশ্লীল কাজ কুকর্ম আছে সমস্ত খারাপ দিকে এই কারিন জিন মানুষকে প্রবাহিত করার চেষ্টা করে। তাদেরকে ওই খারাপ জিনটা কি করে, খারাপ কাজের প্রতি উৎসাহিত করার চেষ্টা করে থাকে। এজন্য আমরা কারিন জিন সম্পর্কে জানবো যে কারিন জিনকে আমরা কিভাবে আমাদের গোলাম বানিয়ে ফেলবো, আমাদের দাসী বানিয়ে ফেলবো। কারিন জিন আমাদেরকে কোনো প্রকার ধোকা দিতে পারবে না, আমাদের উপর কোনো প্রকার কুমন্ত্রণা দিতে পারবে না, আমাদেরকে আল্লাহ তাআলার ইবাদত এবং গাফেল থেকে কারিন জিন কোনো কিছুই করতে পারবে না। আমরা সে সম্পর্কে আজকের ভিডিও থেকে কিছু আমল জানবো, যে আমলগুলো আমাদের জানা অত্যন্ত জরুরি এবং খুবই প্রয়োজনীয়। যে আমলগুলো আমরা করলে আমাদের সন্তান সহ আমাদের আত্মীয় স্বজন সকলে সুরক্ষিত থাকবে। আমরা তাদেরকেও এই ভিডিও থেকে জানবো, তাদেরকেও এই ভিডিওর মাধ্যমে তাদেরকেও জানানোর চেষ্টা করব, তাদেরকে বোঝানোর চেষ্টা করব কারিন জিনটা কি। আসলে কারিন জিন আমাদের সর্বপ্রথম জানতে হবে যে কারিন জিনটা কি। এই জিনটা বাম পাশে থাকে, এটা একটা খারাপ জিন। এই জিনটা মানুষকে খারাপ কাজের প্রতি উৎসাহিত করে থাকে। প্রিয় ভাই আমার, এই কারিন জিনকে কিভাবে আপনি আপনার বশে আনবেন? আপনি যে কথাটা বলবেন কারিন জিন সে কথাই শুনতে বাধ্য হবে। আপনার কথায় কারিন জিন উঠবে বসবে, আপনাকে কোনো ধোকা দেওয়ার চেষ্টা করবে না। আপনি যদি চান সে কারিন জিনকে হাজিরও করতে পারবেন। আপনি চাইলে আপনার সঙ্গে যে খারাপ জিনটা আছে এটাকে আপনি হাজিরও করতে পারবেন। আমরা জানি যে জিন কিন্তু অনেক সময় অনেক সুরত ধরতে পারে। আল্লাহ তাআলা তাদেরকে এই ক্ষমতাটা দিয়েছে। তারা এক এক সময় সাপের আকৃতি ধারণ করতে পারে, এক এক সময় বিড়ালের আকৃতি ধারণ করতে পারে, এক এক সময় কুকুরের আকৃতিও ধারণ করতে পারে, আবার কখনো মানুষের আকৃতিও ধারণ করে। এখন যেগুলো খারাপ জিন, তাদের কাজ হচ্ছে কি যে তারা যে কোনোভাবেই মানুষদেরকে ধোকা দেবে, মানুষদেরকে তাদের উপর চড়ে বসবে। আমি জিন সম্পর্কে মোটামুটি অনেক আইডিয়া আমার ভিতর চলে আসছে, জিন জাতি কেমন হতে পারে। যেগুলো ভালো জিন তারা তো আলহামদুলিল্লাহ তারা মানুষের উপকারে আসে, তারা মানুষের কাজে আসে, ভালো কাজে তাদেরকে তাদের সাহায্য পাওয়া যায়। কিন্তু যেগুলো খারাপ জিন, এরা কতটা ভয়াবহ হতে পারে যদি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন, নতুবা আগামাতা কিছুই বুঝবেন না। এজন্য বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং কারিন জিনকে আপনি আপনার বশে আনবেন। আপনি যে কথাটা বলবেন কারিন জিন সে কথাটা শুনতে বাধ্য হবে। সম্মানিত প্রিয় দিনী ভাই বোন, আমরা কারিন জিনকে বশে আনতে চাইলে আমাদের যেটা করতে হবে, আমরা নিয়মিত প্রতিদিন আয়াতুল কুরসি 100 বার করে পাঠ করব। প্রতিদিন আয়াতুল কুরসি 100 বার করে পাঠ করব, তাও রাত্রি 12টার পর।
রাত 12টার পর আমরা আয়াতুল কুরসি 100 বার করে পাঠ করব এবং এর সাথে কিছু দোয়া জিকির আজগার যেগুলো আমরা করি, আমরা এরকম ভাবে আল্লাহ তাআলার যেগুলো সিফাতি বিশিষ্ট গুণবাচক নামগুলো রয়েছে আমরা সে নাম ধরে কয়েকটা নাম বারবার জিকির করার চেষ্টা করব, বারবার জিকির করার চেষ্টা করব। তারপর আবার 100 বার আমরা আয়াতুল কুরসি পড়ব। তারপর 20 থেকে 25 বারের মতো আমরা দুরুদ ইব্রাহিম পাঠ করব। তারপর আমরা সূরা জিনটা পড়ব 41 বার। মনে মনে কারিন জিনকে সামনে আনার চেষ্টা করব, তাহলে অবশ্যই কারিন জিন আমাদের সামনে আসবে, আমাদের সঙ্গে কথা বলবে। আমরা যদি চাই তখন জিনকে আমাদের কন্ট্রোলে আনতে পারবো, এই জিনকে আমরা আমাদের বশে আনতে পারবো। প্রিয় ভাই আমার, আপনারা আবার কেউ এই আমলটি করতে যান না, তাহলে কিন্তু বিপদে পড়বেন। আমি বারবার বলতেছি, কেউ কিন্তু এই আমলটি করবেন না, বিপদে পড়ে যাবেন। সুতরাং আপনি চাইলে কারিন জিনকে হাজির করতে পারেন, কিন্তু এই জিনকে যদি আপনি হাজির করেন, আপনি যতটুকু ভালো আছেন তার থেকে আরো বেশি খারাপ হয়ে যাবেন, তারা আপনাকে খারাপ অবস্থা করে ছাড়বে। সুতরাং দরকার নেই জিন হাজির, এই কারিন জিনকে হাজির করার। ও যেভাবে আছে সেভাবে থাকতে দেন। আপনি আপনার মতো করে ইমানকে শক্ত করার চেষ্টা করেন। অবশ্যই দেখবেন 5 ওয়াক্ত নামাজের পর প্রতিদিন আয়াতুল কুরসি পাঠ করবেন একবার করে। 5 ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি একবার করে পাঠ করবেন। এবং যখন বাথরুমে প্রবেশ করবেন, বাথরুমে প্রবেশ করার সময় বাথরুমের দোয়া পড়ে তারপর প্রবেশ করবেন। যখন বাথরুম থেকে বের হবেন তখন বাথরুমের দোয়া পড়ে তারপর বের হবেন। দেখবেন আপনি যে আমলগুলো রয়েছে সুন্নাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৈনন্দিন জীবনের প্রতিদিন যে সুন্নতগুলো আছিল, এগুলো যদি আপনি ঠিকঠাক মতো করতে পারেন তাহলে কারিন জিন আপনার পরিপূর্ণ ভরসে চলে আসবে। সে আপনার বাধ্যতা হয়ে যাবে, আপনি যা বলবেন সে তাই করতে বাধ্য হবে। অর্থাৎ আপনি তো তাকে দেখতে পারবেন না, কিন্তু আপনি যেইটা করতে চাবেন, ভালো কাজের প্রতি আপনার যে আগ্রহটা হবে, আপনার সে আগ্রহকে খারাপে পরিণত করার কারিন জিনের কোনো শক্তি থাকবে না, সে আপনাকে কোনো প্রকার ধোঁকা দিতে পারবে না। এজন্য কারিন জিন থেকে আমরা একটু বেশি বেশি নিজেকে বাঁচানোর চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাবেন।